পরীক্ষার মধ্যে যেমন আমাদের নাম্বারপত্র দেওয়া থাকে যে এক ঘন্টার মধ্যে তোমাদেরকে একশো নাম্বারে আনসার করতে হবে, আজকে কিন্তু সেরকম করেই আমাদের কিছু সংখ্যক টাইম আমরা পেয়েছিলাম যে ওইটুকু টাইমের মধ্যে আমাদের এই ব্রাইডটিকে এই লুকটি দিতে হবে। তো সবার প্রথমে কিন্তু আমাদের কাছে অঢেল সময় ছিল। এই যে দেখো, আমি এসেছি ফুলের দোকানে ব্রাইডের জন্য ফুল নিয়ে যাওয়ার জন্য। আসলে ব্রাইডই ফুলটা নিতে পারতো, কিন্তু পরে ব্রাইডের ওইদিকে ভীষণ ব্যস্ততা থাকার জন্য ব্রাইড বললো ফুলটা প্লিজ তুমি নিয়ে এসো, পরে আমরা পেমেন্ট করে দেবো। তো যার জন্য আমরা ফুলটা নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পরে আমরা ওখানে দেখি ব্রাইডের তখনও ভাত কাপড় হয়নি। তারপর আমরা একটা সলিউশন বের করলাম যে ঠিক আছে, তুমি তাতে ভাত কাপড়ের শাড়িটা পরে নাও, পরে নিয়ে চলো আমরা তোমাকে রেডি করতে থাকি, ওইদিকে ভাত কাপড় কতটুকু মানে যতটুকু অ্যারেঞ্জ করতে থাক লাগে ওরা করতে থাকুক। কিন্তু এরপরে আমরা যখন এই মিষ্টি ব্রাইডটিকে সাজাচ্ছিলাম তখন কিন্তু ওদের ভাত কাপড় প্রায় রেডি হয়ে গেছিলো, আবার অর্ধেকটা নাকি রেডিও হয়নি। যাই হোক, সেটা তো আমরা জানি না, কিন্তু কে জানে বাবা বলো তো যে ফটোশ্যুটের জন্য এতখানি টাইম লাগিয়ে দেবে। আসলে আমাদের কল টাইম ছিল দুপুর একটার দিকে, আমরা সেই একটা ছয়ে ওখানে ওদের বাড়িতে পৌঁছে যাই। কিন্তু আমরা যখন এই লুকটি এখানে রেডি করি, আমাদের মানে লুকটি রেডি করার জন্য ব্রাইডকে দেওয়া হয় সাড়ে তিনটার দিকে। বুঝতে পারছো কতটা লেট। আর এখানে কিন্তু এই যে এই মাসুম মিষ্টি ব্রাইডটির কোনো দোষ নেই, রিচুয়ালসের একটু আর কি কারো রিচুয়ালস বেশি হয়, কারো রিচুয়ালস কম হয়, যার জন্য আমাদের আজকে এই প্রবলেমটা হয়েছিল। তারপরে আমরা যখন ব্রাইডকে রেডি করে দিয়েছি তখনও দেখছি ব্রাইড ওখানে বসে আছে। তারপরে আমরা বললাম যে আচ্ছা বোনু তুমি তাহলে চলেই আসো, আমরা তাহলে একটা লেয়ার অন্তত পক্ষে লাগিয়ে দেই, তাহলে তোমার একটু কাজটা আগিয়ে থাকবে। এখন দেখো লিপস্টিকের উপরেই কিন্তু আমরা কাজ শুরু করে দিয়েছি। আর এই ব্রাইডটাকে মিষ্টি বললাম কেন জানো? আমরা ওকে বলেছি যে আমাদের যেতে হবে, তাই তুমি প্লিজ একটু আসো। ও কিন্তু আমাদের কথাটা রেখেছিল, ও চলে এসেছিলো। তো এই দিক থেকে ব্রাইডকে কিচ্ছু বলার নেই। আবার এই দিকে যে দেরি করেছে সেটার জন্য আবার ব্রাইডকে যে কিছু না বলবো সেটাও কোনো উপায় নেই। যাই হোক, তখন আর কি কিছু তো বলাও যাবে না, যেহেতু দেরিটা ব্রাইড করায়নি, ওটা আমাদের বুঝতে হবে, আমরা তো এখন বাচ্চা না বলো। তো তারপরে আর কি আমরা ব্রাইডের মুখে একটা লেয়ার মানে একটা বেস বসিয়ে দিচ্ছি। ওই বেস নিয়েই ব্রাইড বেচারি বসেছে ভাত কাপড়ে। জানি না ওই ফটোশ্যুটের ফটোগুলো ঠিক কেমন এসেছে, I think পুরো মুখটা সাদা তো আসবেই। তো তোমরা এখন দেখতেই পারবে এই মুখ নিয়ে ব্রাইড যাবে ভাত কাপড়ে। যাই হোক, আমাদের জন্য বেচারি অনেক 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 কষ্ট করেছে, মানে এই মুখ নিয়ে ভাত কাপড়ে বসেছে, তার জন্য বেচারিকে many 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 thank you, কারণ ও আমাদের সময়ের মূল্যটা দিয়ে দিয়েছে।
কিন্তু তারপরেও কিন্তু শেষ রক্ষা হয়নি, ওই যা একটু মনে কষ্ট। তো তারপরে আমরা ব্রাইডের যখন ভাত কাপড় থেকে চলে আসলো, আমরা হাপুস হুপুস করে তিনজনে ব্রাইডের উপর হামলে পড়ে একজনকে দিয়েছিলাম ব্রাইডের হচ্ছে চুল করতে, আর একজনকে দিয়েছি টং দিয়ে কার্ল করতে। আর ওইদিকে আবার ওদের গিফট সেরিমনি হচ্ছিল, আবার ওদের কেউ কেউ ওদের গিফট দিতে আর কি ভুলে গেছিলো, পরে ওরা চলে এসেছিলো আবার একটু গিফট দিতে। তো তার জন্য আমাদের আরও কাজে মিনিমাম টেন মিনিট ব্রেক দিতে হয়েছিল। কথায় আছে না, গোদের উপর বেশ বিস্ফোরা, আজকের ব্যাপারটা কিন্তু একটু ওরকম হয়েছে। মানে এদিকে আমাদের লেট হয়ে যাচ্ছে, ওইদিকে আবার গিফট দিতেই হবে। তো এটাই হলো গোদের উপর বিষ ফোড়া। তো যাই হোক, তোমরা I think এখন বুঝতেই পারলে আমি কেন থাম্বনেলে লিখেছি ব্রাইডের বাড়িতে সাজাতে গিয়ে গোদের উপর বিষ ফোড়া হয়ে গেল। আর এখন হচ্ছে আমি এই মিষ্টি ব্রাইডটাকে মিষ্টি মিষ্টি ব্লাশন দিয়ে মুখটা একটু লাজুকলতা করে দিচ্ছি। আর যাই বলো, আমার এই ব্রাইডটি কিন্তু ভীষণ ভালো। তার সঙ্গে ব্রাইডের বাড়ির লোককে আর একটা জিনিস দিয়ে thank you বলতে হবে, ওরা ওই অতটুকু টাইমে একটু এসেছিলো গিফট দিতে। যতই হোক মানে যে কোনো জিনিস, যেমন আমি মানুষকে যখন গিফট দিই আমার মধ্যে একটা এসে কাজ করে যে কখন গিফটটা দেবো, কখন গিফটটা দেবো। তো আজকে এদের ক্ষেত্রেও সেটাই হয়েছিল। তো যাই হোক, ওদের গিফট টিফট দেওয়া শেষ, এখন আমরা তাহলে ছটাফট রেডি করানো শুরু করে দেই। তো আজকে ব্রাইডের আয়ে আমি হালকা একটু সেমি স্মোকি রেখেছি, আর তার সঙ্গে বরের সঙ্গে একটু ফাজলামো করছি, মানে এই ক্যামেরাম্যান ভালো করে ফোকাস কর, হ্যান ত্যান। তো যাই হোক, ও সুন্দর করে কিন্তু ফোকাস নিচ্ছিলো, আমরাই একটু ওকে হ্যাজাচ্ছিলাম। তো এটা হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসা, সেটা আমাদের যেখানে সেখানেই দেখা যায়। যাই হোক, বেশি কিছু অশালীন দেখা যায় না, এইরকম মানে ফাজলামো ঝগড়া, ওটাকে যারা ঝগড়া ভেবে নিয়ে নেয় সেটা ঝগড়া, যারা আবার ভাবে যে না এরা একটু নর্মালি ফাজলামি করছে তারা সেটা। আর এই জন্যই কিন্তু আমরা ঘরে বেশি কাউকে অ্যালাউ করি না, কারণ সবাই সেটা সমান নজরে দেখে না। আর যারা ব্রাইড তাদের সঙ্গে অ্যাকচুয়ালি যেহেতু আমরা অনেক আগে থেকেই টাচে থাকি, তাদের সঙ্গে একটা বন্ডিং সেরকম হয়ে যায় যে ফাজলামিটা আমরা করেই ফেলি তাদের সামনে, তারাও বেশ এনজয় করে ব্যাপারটা। আর একটা কথা কেউ তাদেরকে একটু শিক্ষা যায় যে দেখো বরের সঙ্গে ভবিষ্যতে এরকম করে ফাজলামো করবে, দেখবে বর একদম রাগ করবে না। কী বলো, কার কার বর আছে একটু কমেন্ট করে দিও তো। তো যাই হোক, এখন আমি হচ্ছে ওর আইয়ে একটা আইয়ের যে হাইলাইট পয়েন্ট আছে ওখানে সুন্দর করে হাইলাইট করে দিলাম। আর কথা বলতে বলতে হাঁপিয়েও গেলাম, এক ঢোক জল খেয়ে আমি আবার বলা শুরু করে দিই, চলো। তো এবার আমি লাগিয়ে দিচ্ছি ওর স্কিনে হাইলাইটার। তো হাইলাইটার প্রথমে আমি একটু সোভার করব, তারপরে একটু গ্লোয়িং করব। আর অ্যাকচুয়ালি আমি কয়েকদিন ধরে একটা প্রবলেমে ফেস করেছিলাম, একটা ব্রাইডের মুখে ও ব্রাইড বলেছিল আমাকে ভীষণ মানে ভীষণ হাইলাইট করবে, ফেসটা যেন খুব চকচক করে, কিন্তু ওভাবে দিয়ে পরে আমার ঠকতে হয়েছিল, মানে ক্যামেরায় পরে ঠিকঠাক ফোকাস নিতে চায় না, শুধু মুখটা জ্বলে ওঠে জ্বলে ওঠে জ্বলে ওঠে। এই জন্য আমি চেষ্টা করি ব্রাইডের স্কিনটাকে একটু সোভার রাখার, যাতে ক্যামেরার মধ্যে মুখটাকে দেখতে ভালো লাগে। আর এখন ব্রাইডের লিপস্টিক পরালেই ব্রাইডের কাজ মোটামুটি ডান। আর তোমাদের এই কাজগুলো কেমন লাগলে প্লিজ বলে দিও। ও হো, এই কাজটা কোথায় করেছি সেই লোকেশানটাই তো বলা হয়নি। এই লোকেশানটা হচ্ছে জলপাইগুড়ি। আমরা গেছিলাম মাথাভাঙা থেকে জলপাইগুড়ি সাজাতে, আর সাজাতে গিয়ে যাই হোক পরে ফাইনালি আমাদের কাজটা তাড়াতাড়ি হয়ে গেল। এবার কিন্তু আমি তাড়াহুড়ো করে ব্রাইডের মাথায় সুন্দর করে ফুলগুলো বসিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, এগুলো কিন্তু আমি আগে থেকে সেট করে নিয়েছি যে এভাবে এভাবে বসাবো, মানে যে টাইমটা ব্রাইড ভাত খাবার খাচ্ছিলো সেই টাইমটায় আমি কিন্তু এগুলো সেট করে নিচ্ছিলাম। এখন সব কিছু শেষ, এখন ব্রাইডকে একটু সুন্দর করে ঢকঢক করে সিঁদুর দিয়ে দেবো। তারপরে হচ্ছে ব্রাইডের মুখে সুন্দর করে একটু, মুখে না মাথায় একটু ওড়না দিয়ে দেবো। এই হলো ব্রাইডের ফুল লুক। এখনও ওড়না দেওয়া হয়নি, তো এবার আমি ওড়না দেবো। ওড়না দেওয়ার পরে তোমরা একটু দেখো কেমন লাগছে লুকটা। সো প্লিজ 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 লুকটা কেমন লাগছে একটু কমেন্ট করে দিও। আর এরপরে হচ্ছে ব্রাইডের ফাইনাল কথাটা শোনা যাবে। আর ব্রাইডকে কিন্তু আমরা এর আগে একদম আয়না দেখতে দেইনি, কিন্তু পরে যখন ওকে আয়নার সামনে বসালাম ও রিয়াকশানটা দেখো জাস্ট, ও খালি গোটাটা সময় খালি হাসতেই ছিল হাসতেই ছিল। এরকম মিষ্টি হাসি দেখলে না যে কোনো পরিশ্রম, যে কোনো সময় নষ্ট সব একদম উধাও হয়ে যায়। শুধু সমস্ত ব্রাইডকে বলছি এরকম একটা মিষ্টি হাসি দেবে, দেখো কীরকম।
দারুণ,
এখন বলো কেমন লাগছে সেজে?
খুব সুন্দর, যেমন চেয়েছিলাম তেমন।
ঠিক আছে, আর বেশিক্ষণ টাইম ওয়েস্ট করবো না।
Thank you.
আর বুঝতে পারছো তো কতটুকু সময় নষ্ট হয়েছে, মানে ওর কাছ থেকে রিভিউটাও ভালো করে নিলাম না। আর এদিকে তো ভিডিও করছি, হাত পা না পুরো কাঁপছিল যে নেক্সট ব্রাইড আমাকে না কি করে। যাই হোক, নেক্সট ব্রাইডও ভীষণ ভালো ছিল, একদম এই ব্রাইডের মতন, তাই আর কিছু করেনি। আর এরপরে হচ্ছে ব্রাইডের ফুল লুকটা তোমরা আর একবার দেখে নাও। আমি দুই রকম লাইটেই তোমাকে লুকটা দেখালাম, এবার বলো কেমন লাগছে। চলো টাটা আজকের মতো।